অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। দ্বাদশ শ্রেণীর অনুশীলনী 7.2 দ্বিতীয় পত্রের আজকে আমরা ত্রিকোণমিতি সাইড আলোচনা করব। প্রথমে আমরা 7.2 এর সূত্রগুলো আলোচনা করব। দেখো, এক নম্বর সূত্র একদম সহজ সহজ একদম math. Sine theta equal to 0 হয়, তাহলে অতএব থিটা ইকুয়াল টু হবে এন পাই। এন কি? এন বিলংস টু কত? জেড। এখন প্রশ্ন হচ্ছে, স্যার আমরা আগে তো sir sine theta equal to 0, তাহলে sine theta equal to sine 0 degree or theta equal to কত? 0 ডিগ্রি লিখতাম, অ্যান্সার দিতাম। তাহলে স্যার এটা কেন? হ্যাঁ, এটা কিন্তু রাইট, আবার এটা রাইট। এটা কেন? এটা যখন তুমি এই যে প্রথম চতুর্ভাগে যখন সমাধান করতা ত্রিকোণমিতিক ফাংশন, তখন এটার এই থিম রাইট ঠিক আছে। বাট আমার প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয়, চতুর্থ চতুর্ভাগ যখন আমি ইউজ করব, হ্যাঁ, তখন তোমার এটা লাগবে, এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে তোমাকে। একইভাবে যদি আমরা আসি 2 নম্বর সূত্র, যে cos theta equal to কত? 0 or theta equal to হবে তোমার 2n plus 1, 2n plus 1 into কত? Pi by 2। But condition কি? N belongs to Z। Same আমি আবার বলতেছি, এটা কোন চতুর্ভাগে? প্রথম, দ্বিতীয়, চতুর্থ, এই চতুর্ভাগ ওয়াইজ এই সূত্রগুলো অ্যাপ্লাই হয়। 3 নাম্বার সূত্র, tan theta equal to যদি 0 হয় তাহলে থিটা ইকুয়াল টু কি? দেখো tan মানে কি? সাইন বাই cos, তার মানে সাইন বাই cos আর যদি গুণ করো তাহলে sine theta equal to 0। তো already sine theta equal to কত? তাহলে 0 এন পাই, তাহলে হবে কত? এন পাই, এন পাই। এখানে তাহলে কত? এন বিলংস টু কত? জেড। একইভাবে দেখো, যদি তুমি কট থিটায় যাও, যদি তুমি কট থিটায় যাও একইভাবে, হ্যাঁ, তাহলে আসবে কি? এই কস এর এই ভ্যালু আসবে। এটা দেখো কেমনি মজার বিষয়। দেখো আমি আবার বলছি, এটা কীভাবে হলো? দেখো এটা হলো এই যে দেখো, যদি সাইন থিটা বাই কি cos theta equal to 0, আর আর গুণ করি তাহলে কত? সাইন থিটা ইকুয়াল টু কত? 0 or theta equal to কত? এন পাই। এটা তার মানে আলটিমেটলি আমরা এটাকে লিখতে পারি কত? Theta equal to n pi. Same cot theta equal to 4 number, তাহলে cot theta equal to 0 যদি হয়, কট মানে কি? কস বাই সাইন, তাহলে কস মানে এখন এটা, তাহলে অতএব থিটা ইকুয়াল টু হবে কত? 2n plus 1 pi by 2, এখানে এন বিলংস টু কত জেড। এটা গেল। আরও কিছু সূত্র আছে, দেখো সিম্পল সিম্পল এবং মজার মজার। এবার আসি ওয়ানের ক্ষেত্রে। হ্যাঁ, সাইন থিটা যদি ওয়ান হয়, আচ্ছা এবার দেখো মজার বিষয় যে sine theta equal to sine alpha, মানে যেমন ধরো আর সাইন থিটা ইকুয়াল টু কত হাফ, তাহলে আমরা কি লিখি sine theta equal to sine 30, না পাই বাই কত 6, অর থিটা ইকুয়াল টু কত pi by 6, same sine theta equal to sine alpha, তাহলে থিটা ইকুয়াল টু হবে কত n pi plus minus one তারপর এন আলফা, সেম কত এন বিলংস টু কত জেড। এটা কিন্তু প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে। একইভাবে cos theta equal to, এটা হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে কত 6 number, cos theta equal to কত cos alpha, তাহলে theta equal to 2n pi plus or minus কত আলফা। মজার বিষয় হচ্ছে সবসময় তোমরা চেষ্টা করবা যে এই 7.2 অনুশীলনী সবগুলো কজে কনভার্ট করার, এগুলো কনভার্ট করলে হবে, হ্যাঁ, কিন্তু একটু কঠিন লাগে। হ্যাঁ, ধরো পাওয়ার তারপর এন আছে, হ্যাঁ এটা সেম এখানে কত এন বিলংস কত জেড। একইভাবে আমরা যদি যাই 6 7 number tan theta equal to tan alpha, তাহলে আমরা লিখতে পারি থিটা ইকুয়াল টু, তাহলে আমরা tan theta equal to কত লিখতে পারি n pi plus কত alpha, same n belongs to কত জেড, জেড মানে কি পূর্ণ সংখ্যা কিন্তু এখানে। এই হচ্ছে মোটামুটি এই অনুশীলনীর সূত্র। আর আচ্ছা আর একটা দুইটা তুমি সূত্র পাবা, সেটা হচ্ছে মুসলাম আমরা এখানে লিখি, আমরা এখানে যদি লিখি, হ্যাঁ, যে 6 8 number sine theta equal to 1 যদি হয় তাহলে থিটা ইকুয়াল টু সাইন 90 ডিগ্রি মান 1, তাহলে আমরা লিখতে পারি 4n plus 1 কত 4n plus 1 into কত pi by 2, same n belongs to কত জেড। একইভাবে 8 নাম্বার ছিল এটা 9, cos theta equal যদি 1 হয় অর্থ মানে 0 ডিগ্রি মান হচ্ছে কত 1, cos 0 degree মান 1, তাহলে হবে cos 0 যদি হয় তাহলে কত 2n পাই, 2n পাই। আমরা এন বিলংস টু কত জেড। এই মোটামুটি 9টা সূত্র দিয়ে আমরা এই অনুশীলনীর যাবতীয় ম্যাথগুলো করব। বিশেষ করে এই অনুশীলনীর ম্যাথ বুয়েট বলো, চুয়েট, কুয়েট, রুয়েট অথবা যে কোনো ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে যদি তুমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়তে চাও তাহলে অবশ্যই এই অনুশীলনী থেকে তোমার ম্যাথ টাচ করতেই হবে, করতেই হবে এবং এখান থেকে আসবেই। একইভাবে বোর্ড কোশ্চেনও এখান থেকে একটা ম্যাথ আমাদের থাকে। দেখো একদম সিম্পল সিম্পল ম্যাথ আমরা মুছলাম, এতক্ষণ আমরা এই সূত্রগুলো আলোচনা করলাম, এখন আমরা দেখি ম্যাথগুলো দেখব। দেখো 7.2-এর 1 নম্বর অঙ্ক যদি তুমি যাও, 1 নম্বর অ্যাটলিস্ট এক নম্বর, একের কত 1 নম্বর, দেখো কি লেখা, 4 sin x equal to কত sec x। তাহলে এখান থেকে আমরা যদি যাই বা 4 sin x সমান 1 বাই কত cos x, বা এটা লিখতে পারি 2 ইন্টু 2 sin x, আর গুণ করো তাহলে কত cos x equal to 1, বা 2 2 sin a cos a, তাহলে কত sin 2x সমান কত 1, এই 2 দিয়ে ভাগ করে দিই আবার, অতএব sin 2x equal to কত হাফ। এখানে আমার সূত্র কি sin 2a equal to কত 2 sin a cos a। এবার দেখো যে sin theta equal to sin alpha, এখন আলফা আমরা নিয়ে আসবো যে sin 2x equal to কত sin 60 degree, হ্যাঁ তাহলে কত পাই বাই 30 ডিগ্রি, তাহলে কত 6। আমরা যদি এটাই যাই তাহলে কি হয়, তো যেটা আসছিলাম দেখো sin 2x equal to কত হাফ, তাহলে sin 2x equal to sin কত কত পাই বাই 6 মানে 30। এখন দেখো এটা যদি প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে সমাধান হয় তাহলে কিন্তু আমরা এইভাবে লিখি যে অতএব 2x equal to pi by কত 6, এই জায়গায় কিন্তু আমরা অ্যান্সার, বা x equal to pi by কত 12। কিন্তু বাট এটা আমাদের যেহেতু যে কোনো চতুর্ভাগের ক্ষেত্রে হতে পারে, যে কোনো, শুধু এই চতুর্ভাগের ক্ষেত্রে হলে তাহলে এটা ঠিক আছে, 2x equal to কত পাই বাই 6 বা x equal to pi by 12, এটা ঠিক আছে। বাট এটা এখানে এখানে হতে পারে, যেহেতু হতে পারে তাহলে আমরা এটা অ্যাপ্লাই করব না। তাহলে কি অ্যাপ্লাই করবো দেখো sin theta equal to sin alpha, তাহলে অতএব theta equal to 2x equal to আমরা লিখি কত n পাই এন পাই প্লাস তারপর কত মাইনাস ওয়ান, তারপর কত এন ইন্টু আলফা, আলফা মানে কত পাই বাই সিক্স। এই জায়গায় অ্যান্সার যে বা x equal to n pi by কত টু প্লাস তারপর মাইনাস ওয়ান তারপর এন পাই বাই কত 12 অ্যান্সার। মজার বিষয় হচ্ছে তোমার এই এখান থেকে তুমি যদি মনে করো এই চতুর্ভাগে আমি ভ্যালু বের করবো, এই যে এন মানে কি, এখানে এন হচ্ছে এখানে তোমার তুমি দিয়ে দাও এন বিলংস টু কত জেড, জেড মানে পূর্ণ সংখ্যা, এন মানে তুমি জিরো বসাও তাহলে এই ঘরে চলে আসবে, এন মান ওয়ান বসাও এখানে মাইনাস ওয়ান বসাও এখানে আসবে, এখানে আসবে, এখানে আসতে পারে, প্লাস টু বসাও, হ্যাঁ দেখবে যে যে কোনো চতুর্ভাগে ভ্যালু চলে আসবে। না বুঝলে অবশ্যই প্রশ্ন করবা কিন্তু, হ্যাঁ ওকে, ভালো থেকো সবাই, আজকে এ পর্যন্তই এই ক্লাস।